ফুল থাকলে ফুল আছে।
হ্যালো ফ্রেন্ডস, অস্ট্রেলিয়ান আনারটি আমি বিক্রি করলাম এই যে ভাইয়ের কাছে। তো উনি এই গাছটি দেখে অনেক পছন্দ করেছে। এই গাছটিতে কিন্তু অনেকগুলো ফুল ধরেছিল, ইতিমধ্যে ফুল এখানে একটি রয়ে গেছে, মানে নতুন কুলি আসতে শুরু করেছে। তো এই গাছটি আশা করি ভালো ফলন দিবে। এর পাশাপাশি এখানে আরো দুটি চারা আছে, দেখুন। এটি হচ্ছে ফুলে আরেক্তা, আর এটা হচ্ছে সুপার ভাগওয়া। আমরা কিন্তু জানি যে ফুলে আরেকটার ফলটা খুবই ভালো, এর ভিতরে যে লাল অংশটা সেটা একটু কালচে কালচে হয়। আর এখানে যে সুপার ভাগওয়ার জাতটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার ফলটা একবার সম্পূর্ণ লাল হয়। তো এই তিনটি গাছ আজকে নিতে এসেছে। তো এই তিনটি গাছের বিষয়ে আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করব, সেই গাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই হচ্ছে বন্ধুরা সুপার ভাগওয়া গাছ। এই গাছটিতে আপনারা দেখে বুঝতেই পারছেন ভালোই ফলন চলে এসেছে। এই দেখুন, আপনারা লক্ষ্য করুন, এই দেখুন এখানে আমি কিছু গুটি কলমরও করেছিলাম, দেখা যাক কি হয়। এর পাশাপাশি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে, দেখুন। এটা হচ্ছে সুপার ভাগওয়া। এবার আমরা ফুলে আরেকটা গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রেন্ডস, এটা হচ্ছে ফুলে আরেক্তা। আমি প্রায় দু তিন দিন আগে একটি ভিডিও ছেড়েছি এই গাছটার, আপনারা অবশ্যই দেখেছেন যে এটার ভিতরে যে কালারটা কি পরিমাণ লাল হয়, আপনারা তো অবশ্যই দেখেছেন। এটা হচ্ছে সেই ফুলে আরেক্তা। এই গাছটিতেও কিন্তু ভালো ফলন দেখতে পাচ্ছেন, আর এর পাশাপাশি অনেক ফুল আসতে শুরু করেছে। আর অস্ট্রেলিয়াটা আমি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই অস্ট্রেলিয়া, দেখুন। তো আবহাওয়ার প্রায় সন্ধ্যার মুহূর্তে তো তাই বেশি একটা বোঝা যাচ্ছে না। তো দেখুন এই গাছটিরও কিন্তু প্রচুর পরিমাণে ফল, দেখুন আপনারা লক্ষ্য করুন। দেখুন এটা হচ্ছে সেই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দুই জাতের হয়ে থাকে, একটি হচ্ছে বড় জাতের, একটি হচ্ছে ছোট জাতের। তো আমার এখানে যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট জাত। তবে ছোট জাত বলে বলেই যে একবারে ছোট হয় তা না, এটার ফলটা আর সাইজ হয় প্রায় দুশো থেকে তিনশো গ্রামের মতন। আর যেটা বিগ সাইজ সেটা হাফ কেজি, চারশো থেকে হাফ কেজি এবং হাফ কেজির উপরেও হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি আমার কাছে চারা নিতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই আপনারা আমার কাছ থেকে সঠিক চারাটা নিতে পারবেন। কারণ অনেকেই দেখা যাচ্ছে চারা নিয়ে প্রতারিত হয়। তো আমাদের এখানে যে নার্সারিটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ছাদ ছাদ বাগানে, মানে ছাদে। তো ছাদের থেকে যদি আপনারা গাছ সংগ্রহ করেন তাহলে গাছের কোনো ধরনের প্রতারিত আপনারা হবেন না, কারণ যারা ছাদ বাগানি তারা অবশ্যই চেষ্টা করে যে কেউ চারা নিয়ে ভালো একটা বাগান তৈরি করুক, সে সফলতা হোক। আমি নিজেও কিছু চারা আমি কিনে এনেছিলাম প্রথম প্রথম, প্রায় দু তিনবার আমি প্রতারিত হয়েছিলাম এবং গাছগুলো আমি বড় করার পর ফল আসার পর দেখি যে আমার এগুলো ডালিম, তারপরে আমি গাছগুলো কেটে ফেলে দিই। আমার মনেও কিছু আঘাত লেগেছিল। তো আপনারা আশা করি আমার কাছে যদি গাছ নেন তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এগুলো আজকের মতন বিদায় নিচ্ছি।